ভাই রে ভাই বলে যাই আজব ঘটনা, সাপ খেলা সাপুড়ের কন্যা নামে জরিনা, জরিনার মায়া নাই। জরিনার মায়া নাই, বায়াপ নাই, দাদির সনে ঘোরে। আর বেহুলা লক্ষিন্দর গানে পরাণ পাগল করে। জরিনার বয়স 16, জরিনার বয়স 16, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, এই গলায় ছিল পুঁতির দানা, পরনে তেজাম শাড়ি, বরণ কাঁচা সোনা। বরণ কাঁচা সোনা, হাদ্য খানা লাউ লতিকার ডুগা, এই ভুরুতে বিজলি মাখা, চাউনি স্বপ্ন আঁকা, ঠোঁটে মধু মাখা। ঠোঁটে মধু মাখা, আঁকা বাঁকা পথ ধরিয়া চলে। ভোমর কালো আউলিয়া কেশ পিছনে দুলেছে যেমন মধুর চাক। যেমন মধুর চাক দেখতে অবাক মনির মনটি হরে। সারাটা দিন সাপ খেলায় সন্ধ্যা আসে ফিরে তাদের ডিঙে নাই। তাই তাদের ডিঙে নাই। সেদিন হায় পূর্ণিমা রজনী, খাওয়া দাওয়া অস্তে তামাক সেজে বিনোদিনী দিল দাদির হাতে। দিয়ে দিল দাদির হাতে, মন খুশিতে দাদি তামাক খায়। এই মধ্যি গাঙে কলার ভেওয়া ধবধবি জ্যোৎস্নায় ভাসিয়া স্রোতের বেগে। ভাসিয়া স্রোতের বেগে জরিনা দেখে দাদিকে কহিল, এই মশারি টাঙানো ভেওয়া অনুমান করিল সাপে কাটা মানুষ। সাপে কাটা মানুষ দেখতে হাউস হইল জরিনার। এই দাদি বলে, যাক না ভেসে আছে কি দরকার, মানে না মানা জরিনা। মানে না মানা জরিনা ডিঙে খানা দেয় যে ভাসাইয়া। এই কলার ভেওয়া যায় ভাসিয়া, গেল সে পৌঁছিয়া ভেওয়ার নিকটে। ভেওয়ার নিকটে যে সত্য বটে সাপে কাটা মানুষ, এই চাদর দিয়ে আছে চাপানো, মেয়ে নয় পুরুষ। দাদি চাদর তুলে, দাদি চাদর তুলে দেখে বলে, বড় লোকের ছেলে। এই বুকের সাথে কাগজ বাঁধা নিল হাতে তুলে, জরিনা পইড়া দেখে।
জরিনা পইড়া দেখে কয় দাদিকে বাড়ি শান পুকুরে। এই 6 দিন কেটেছে সাপে, সঙ্গে সঙ্গে মরে, ও সাপ মারা পড়ে নাই। ও সাপ মারা পড়ে নাই, আর ছেলে নাই, একটি মাত্র ছেলে। এম ক্লাসে পড়তে ছেলের ভাগ্য গেছে টোল, পত্রে লিখা আছে, পত্রে লিখা আছে, আমার ছেলেকে যে বাঁচাইতে পারে 15,000 নগদ টাকা বকশিস দিব তার। দাদি চিন্তা করে, দাদি চিন্তা করে, রাত্রি ধরে ঝাড়া ফুকা করে, ফল হলো না কোনো তাতে। দাদি চিন্তা করে, ডাকে জরিনা রে, ডাকে জরিনা রে, তোর চাচারে জলদি ডেকে আন, এই কাল সাপে করেছে দংশন, হয় যে অনুমান, কড়ি চালান দিব, কড়ি চালান দিব, সাপ আনিব যে সাপে দংশাইছে। সাদা রঙের খাসির দরকার, কোথায় পাবো বলো দুগ্ধ চায় আধা মণ। দুগ্ধ চায় আধা মণ, কোথায় এখন নগদ টাকা পাই? জরিনা বলে দুল বেচিব, টাকার অভাব নাই। জরিনার চাচা এলো, জরিনার চাচা এলো, সব শুনিল, যায় সে ধাওয়া ধায়। এই দিনটা গত হলে 7 দিন চলে যায়, বেলা দুপুর হলো, বেলা দুপুর হলো, জোগাড় হলো খাসি দুধ মন। খালই ভরে জল দাদি আনিল তখন একটি মাটির পাতিল। একটি মাটির পাতিল, মুখে তাহার নীল কাপড় বাঁধা ছিল। এই ধুলো পড়া দিয়ে পাতিলের মুখ খুলিয়া দিল, গর্জন শোনা যায়, গর্জন শোনা যায়, হায় রে হায়, কানে লাগে তালা। ভয়েতে লোম শিউরি ওঠে, ঢাকনিতে ডাই থেলা, দাদির অঙ্গ কাঁপে, দাদির অঙ্গ কাঁপে, হস্ত কাঁপে, গলায় বস্তু দিয়া। 36 কাউন্ট সাপের মন্ত্র সব হলো খতম, দাদি অস্থির হলো, দাদি অস্থির হলো, ঢলে পড়লো, ডাকে জরিনা রে, আমার হায়াত এবার বুঝিন শেষ হইয়া যায়। জরিনা ছুটে গেল, জরিনা ছুটে গেল, দাঁড়াইল গলায় বস্তু দিয়া, উলঙ্গ হইয়া মাজার সুতা ফেলিল ছিড়িয়া, বেহুলার গান ধরিল।
বেহুলার গান ধরিল, থেমে গেল দুরান্ত গর্জন। আধা সেই সাপটি তখন ঢাকনির ওপরে দাঁড়ায় ফনা ধরে, দাঁড়ায় ফনা ধরে। ঢাকনির ওপর তিনটি কড়ি ছিল, তিনটি কড়ি তুলে জরিনা তিন দিকে ফেলিল। ও সাপ চলল ছুটে, ও সাপ চলল ছুটে। ধন্য বটে ধন্য বেদের মেয়ে, নাভি ভরা পানিতে কেন বস্তু নাই অঙ্গেতে, দাঁড়াই হস্ত জুড়ে, দাঁড়াই হস্ত জুড়ে উচ্চারণ করে আল্লাহ নবীর নাম। দর্শকগণ সব প্রশংসা করে, হাতে তালি দিয়ে সবাই চেয়ে থাকে, সবাই চেয়ে থাকে। দেখে বলে দূরে বহু দূরে কি যেন কি আসিতেছে, পানি দুভাগ করে অজাগর ছুটে গেল, অজাগর ছুটে গেল। ভেওয়ার পাশে ঘোরে চতুর্দিকে, মাথা উঁচু করিয়া মশারির মধ্যে গেল ঢুকে, রুগীর পাও যেদিকে, রোগীর পাও যেদিকে সেই দিকেতে দাঁড়ায় ফনা ধরে। হা করিয়া ছোবল দিয়া গিলিয়া ফেলিল পায়ের বৃদ্ধায় আঙ্গুল, পায়ের বৃদ্ধায় আঙ্গুল। যে আঙ্গুলে কামড়ে দেখছিল সেই আঙ্গুলটি মুখে নিয়া বিষ তুলিয়া নিল, আঙ্গুল ছেড়ে দিল, আঙ্গুল ছেড়ে দিল। ছুটে গেল যেথায় দুধের থালা, মুখ ডুবাইতে আধা মন দুধ হয়ে গেল কালা। ও সাপ ফনা ধরে, ও সাপ ফনা ধরে, গর্জন করে ভীষণ সে গর্জন। সাদা খাসি এনে জরিনা সামনে ধরে তখন, ও সাপ হা করিয়া, ও সাপ হা করিয়া সবল দিয়া ধরে খাসির গলা, লেজ দিয়ে পেঁচাইয়ে ধরে গ্রাম ছাড়িয়া যায় জরিনা জলদি করে, জরিনা জলদি করে হুশ করে দাদিকে তখন এই মশারি উঁচু করিয়া দেখে জহির অচেতন, তখনও হুঁশ ফেরে নাই, তখনও হুঁশ ফেরে নাই। সবাই বলে কি হলো কি হলো, মাথার কাছে যেয়ে দাদি তিনটি থাপড় দিল কলার ভেওয়ার পরে, কলার ভেওয়ার পরে নামটি ধরে ডাকে জোরে জোরে, ওঠো ওঠো সোনার জহির, ওঠো জলদি করে। জহির চেতন হইল, জহির চেতন হইল, তাকাইল আল্লাহ আল্লাহ বলে, এ মা মা বলিয়া জহির কান্দিয়া উঠিল, কোথায় মা আমার, কোথায় মা আমার। দাদি জরিনা মাথায় বুলায় হাত, কাঁচা মাটির পাতিলে জরিনা রান্ধে আনে ভাত, খাওয়াই দুগ্ধ দিয়া, খাওয়াই দুগ্ধ দিয়া। বেলা ডুবিয়া রাত্রি হইল, এই সারা রাত্রি ধরে জরিনা যত্ন করিল, শেষে রাত্রির বেলায়, শেষে রাত্রির বেলায় ঘুম ভেঙে যায়, জহির তাকাইল, প্রাণ বাঁচাইছো তুমি মোরে, ভুলবো না তোমায়, সাক্ষী রাতের আধার। এই সারা রাত্রি ধরে জরিনা যত্ন করিল, শেষে রাত্রির বেলায়, শেষে রাত্রির বেলায় ঘুম ভেঙে যায়, জহির তাকাইল। এই ঘুমে ঢুল ঢুল জরিনার চোখে চোখ রাখিয়া গেল জরিনা ঘোমটা টানে, জরিনা ঘোমটা টানে এক ধিয়ানে জহির চেয়ে রয়, প্রাণ বাঁচাইছো তুমি মোরে, ভুলবো না তোমায়, সাক্ষী রাতের আধার, সাক্ষী রাতের আধার। আর দরিয়ার পানি কাষ্টের নাও, আকাশের ওই যত তারা তোমরা সাক্ষী হও, জরিনার ঋণ সুদিব, জরিনার ঋণ সুদিব, জীবন দিব যে জীবন বাঁচায়। হাতের আংটি খুলে জরিনার আঙ্গুলে পরায়। রাত্রি প্রভাত হইল, রাত্রি প্রভাত হইল, টেলিগ্রাফ করিল জরিনার চাচায়, শানপুকুরে বিরাট ধনী জহিরের বাবাই, জহির প্রাণ পেয়েছে, জহির প্রাণ পেয়েছে, সুস্থ আছে, হইচইও পড়িল। আত্মীয় স্বজন বন্ধু তারা যেখানে ছিল সবাই ছুটে গেল, সবাই ছুটে গেল, ভাড়া করিল 12খানা পাংশি। কোথায় সে বাদিয়ার বহর, কোথায় বেতু নদী, চলে খোঁজ করিয়া, চলে খোঁজ করিয়া, যমুনা ধরিয়া ধলেশ্বরী দিয়া, যমুনা নদীর খোঁজ পাইল, মানিকগঞ্জে গিয়া রাত্রি ফরজ হইল, রাত্রি ফরজ হইল, সাড়া পড়িল, জহিরের বাবা এলো।
বাহ বাহ বাহ।
এই ঘুমেছিল সোনার জহির, জরিনা ডাকিল, জহির চেতন হইল, জহির চেতন হইল, তাকাইয়া দেখল 12খানা পাংশি। এই আস্তে আস্তে পাও ফেলিয়া পাংশিতে চড়িল। জহির কয় মা জননী, জহির কয় মা জননী, শোনো বলি আমার একটি কথা। জহিরের বাবা বলে, মাগো লও গো পুরস্কার টাকা 15,000, টাকা 15,000 দিয়ে দেব, আর কিছু নাই বাকি। দাদি বলে, এ পুরস্কার প্রাপ্ত জরিনার, জরিনার উসিলায়, জরিনার উসিলায় খুদা তালা বাঁচাই তোমার ছেলে, তাইতে তুমি পুত্র ধনের মুখ দেখিতে পাইলে। এসো মা জরিনা, এসো মা জরিনা, লক্ষ্মী সোনা লও গো পুরস্কার। জরিনা বলে, চাই না টাকা, প্রাণ বাঁচাইছি যার আমি তাকে চাই, আমি তাকে চাই, আরও জানাই মিটাও আমার আশা।
বাহ
জহিরের বাবা বলে, মাগো ছাড়ো এ দুরাশা, টাকা 25,000, টাকা 25,000 দিয়া দিব, আরও পাকা ঘর বাড়ি।
বেদের মেয়ে বলে মাগো তাইতে আপত্তি, কেহই হয় না রাজি, কেহই হয় না রাজি। শরীফ কাজী বিরাট জমিদার। এইভাবে 7 দিন কেটে যায়, লয় না পুরস্কার। জহির কয় মা জননী, জহির কয় মা জননী, শোনো বলি আমার একটি কথা, প্রাণের জরিনাকে না পাইলে তেজিব পরাণ পইরে নদীর জলে, পইরে নদীর জলে। এই ঘটনা রাত্রিকালে হলো। একমাত্র পুত্র জহির বাপ মা রাজি হলো, বাজে সাদিয়ানা, বাজে সাদিয়ানা, 12খানা পাংশি নৌকা সাজে। এই পাংশির সাথে বেঁধে দিল ডিঙি দাদিমার, দাদিমা নামাজ পড়ে, দাদিমা নামাজ পড়ে, মুনাজাত করে প্রভু দয়াময়। এই জহির জরিনার দাম্পত্য জীবন কইর মধুময়। কবিতা সঙ্গ হলো।